আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। অ্যাজ এ টিচার আমাদের দায়িত্ব ও কর্তব্য হচ্ছে স্টুডেন্টদের মানুষের মতো মানুষ করা। পড়ালেখার পাশাপাশি কিভাবে একটা সুনাগরিক হবে, মানুষের মতো মানুষ করা হচ্ছে টিচারদের দায়িত্ব। এখন আমরা জানি বাবা মার পরেই দায়িত্বটা শিক্ষকদের উপর চলে আসে। হ্যাঁ, বাবা মার পরেই। বর্তমান যুগে কোনো কোনো ক্ষেত্রে এই দায়িত্বটা বাবা মার চেয়ে বেশি। বাবা মা এসে বলে আমি আর পারি না, আপনি আমার সন্তানকে একটু মানুষ করে দেন, আমার কথা শুনে না, সে আপনার কথা শুনে, আপনি বললে শুনে। হ্যাঁ, সো বাবা মার দায়িত্বটা আমাদের উপর ছেড়ে দেয়। তো বাবা মার দায়িত্ব আমাদের পালন করতে হয়। হ্যাঁ, আমাদের দায়িত্ব তো আছে। আর একজন টিচার হিসাবে একটা সুবিধা হচ্ছে যে টিচাররা বাবা মার পর্যায়ে চলে যেতে পারে, চাইলে স্টুডেন্টদের সন্তানের মতো দেখতে পারে, ভাই বোনের পর্যায়ে চলে যেতে পারে, যে একটা স্টুডেন্টের ভাই বোনের হ্যাঁ মতো দেখতে পারে, অ্যাজ এ ফ্রেন্ড হিসাবে দেখতে পারে, হ্যাঁ, গার্ডিয়ান হিসাবে দেখতে পারে। ওভারঅল সব কিছুতে আমরা অভ্যস্ত এগুলোর ক্ষেত্রে। এখন একটা টিচারের দায়িত্ব হচ্ছে কি করা, স্টুডেন্টকে মানুষের মতো মানুষ করা। এখন একটা টিচার নিজে যদি অমানুষ হয় তাহলে স্টুডেন্টকে মানুষ করবে কিভাবে? এই জিনিসটা আমার একটু বুঝান, মানুষ করবে কিভাবে? আপনি কি করেন, আপনার কাছে যে সব স্টুডেন্টরা পড়ে, প্রাইভেট পড়লে আপনার পরীক্ষার আগের দিন কি করেন, তাকে প্রশ্ন দিয়ে দেন। প্রশ্ন যে দিয়া দিলেন ভাই, হ্যাঁ, আপনারে তো টিচার দূরের কথা, আপনারে আমি মানুষই মনে করি না। হ্যাঁ, এর জন্য আপনি অমানুষ। আপনার কাছে প্রাইভেট না পড়লে আপনি শারীরিক মানসিকভাবে অত্যাচার করেন। হ্যাঁ, আপনারে আমি শিক্ষক দূরের কথা, মানুষই মনে করি না। হ্যাঁ, আপনার কাছে প্রাইভেট পড়লে যারা পড়ে আপনি তাদের খাতায় ইচ্ছা করে বেশি নাম্বার দেন। আপনি বুঝান যে আপনার কাছে পড়লেই তারা বেশি নাম্বার পায়, তার কোনো যোগ্যতা নেই। আর আপনার কাছে না পড়লে তার কোনো বেশি নাম্বার পাওয়ার যোগ্যতা নেই, তার ইচ্ছা করে নাম্বার কম টম দিয়ে বুঝান যে ভাই তুই যার কাছে পড়স ওরা কোনো কিচ্ছু পারে না, তুই আমার কাছে পড়। আপনি যদি এই কাজগুলো করেন, আপনার তো ভাই শিক্ষক দূরের কথা, আপনার মানুষই মনে করি না। হ্যাঁ, আপনি মানুষের পর্যায়েই পড়েন না। এই কাজগুলো যদি আপনি করেন, অ্যাজ এ টিচার আপনার দায়িত্বটা আগে বুঝতে হবে যে আমার দায়িত্বটা কি। হ্যাঁ, এখন এই কাজগুলো যে করেন টাকা পয়সার জন্য করেন, অবশ্যই আপনি 500 বছর বাঁচবেন, আপনার অনেক টাকা পয়সা দরকার, তাই না? এখন মনে করেন যে এই হচ্ছে অবস্থা। এখন আপনি যে একটা স্টুডেন্টের জীবনগুলো নষ্ট করতেছেন, এইভাবে স্টুডেন্টের জীবন নষ্ট করতেছেন, আপনি সিস্টেমের দোহাই দেন যে এইটাই তো চলতেছে, এইটাই তো সিস্টেম, হ্যাঁ এইটাই তো আসতেছে, হ্যাঁ এইটাই হয়ে আসতেছে, তাই না? আপনি আপনার জায়গায় ঠিক থাকলে তো ভাই সিস্টেম কোনো সমস্যা না। আমরা যে যার জায়গায় যদি ঠিক থাকি, হ্যাঁ, তাহলে তো সিস্টেম অটোমেটিক চেঞ্জ হয়ে যায়। আপনি এই একটা খারাপ সিস্টেমের মধ্যে পড়ে আরও সিস্টেমটাকে ডেভেলপ করার কোনো দায়িত্ব তো আপনাকে দেয় নাই। আপনি আপনার জায়গায় ঠিক থাকেন, আমি আমার জায়গায় ঠিক থাকি, যে যার যার জায়গায় ঠিক থাকুক, ঠিক আছে।
এখন আপনার স্টুডেন্টকে জীবন যে ধ্বংস করতেছেন, হ্যাঁ, মানে এইটা তো আসলে উচিত না আমার কাছে যে জিনিসটা মনে হয়। এখন আপনারে যখন বলি যে আপনি এই কাজগুলা কেন করেন, আপনি সিঙ্গারা বেচেন, কলা বিক্রি করেন, হ্যাঁ, অন্য কাজ করেন, এই সেই, তখন আপনি করেন হ্যাঁ হ্যাঁ আমি সিঙ্গারা বেচবো এটা লজ্জার বিষয় না, আমি কলা বেচবো এটা লজ্জার বিষয় না। আরে ভাই রে ভাই, আপনি যখন আপনার কাছে প্রাইভেট পড়া স্টুডেন্টদের পরীক্ষার আগের দিন প্রশ্ন দিয়ে দেন, এইটা লজ্জার বিষয়। সিঙ্গারা বিক্রি করা লজ্জার না, বিশ্বাস করেন। কলা বিক্রি করা কোনো লজ্জার বিষয় না। আপনার কাছে প্রাইভেট না পড়লে আপনি যে মানসিকভাবে অত্যাচার করেন, ইচ্ছা করে শারীরিকভাবে অত্যাচার করেন, এগুলা হচ্ছে লজ্জার বিষয়। কলা বিক্রি করা, সিঙ্গারা বিক্রি করা লজ্জার কোনো বিষয় না, আপনি যদি অনেস্টলি ওগুলা করতে পারেন। ওই আপনি খাতায় বেশি নাম্বার দেন, এগুলা লজ্জার, তখন আপনি নির্লজ্জের মতো আচরণ করেন। আর যেখানে লজ্জা পাওয়ার কথা না, গৌরবের, ওগুলো আপনার কাছে মনে হয় যে লজ্জার বিষয়, তাই তো? তো আপনি যে স্টুডেন্টের জীবনগুলো নষ্ট করতেছেন, এটা ultimately most of the student একটু বড় হওয়ার পরে আপনার গালিগালাজ করে। হ্যাঁ, আপনি সাময়িক একটু মানে একটু হয়তো বা আপনার ইয়ের জন্য তাদেরকে একটু দুর্নীতির ইয়া করছেন, আর সে বড় হয়ে শিখবেটা কি, শিখবেটা কি? সে তো শিখবে এটাই মনে হয় ইয়া, তাকে আপনি এটাই দিতে দেন। সে যখন আপনার পর্যায়ে আসবে সেও এই পদ্ধতি হয়তো অবলম্বন করবে, তাই না? সো আপনারা যারা এই অমানুষগিরি করতেছেন ভাই, অন্তত এই পেশাটাকে একটু খারাপ বানায় না, এই প্রফেশনটাকে খারাপ বানায় না, এই প্রফেশনটা একটু মানে মানে একটু ভালো করার চেষ্টা করেন। আপনাদের জন্য, পুরা গুটি কয়েকের জন্য, পুরা শিক্ষক সমাজকে বা টিচিং প্রফেশনের টিচারদের নিয়ে একসাথে মানে গালিগালাজ করে মানুষজন একসাথে দুর্নীতিবাজভাবে এই সেই, হ্যাঁ, কিন্তু এই টিচার জিনিসটা যে একটা রেসপেক্টের জায়গা, এই জিনিসটা আপনাদের জন্য মানে রেসপেক্ট আর থাকতেছে না। আপনি অ্যাজ এ ফ্রেন্ড অনেক কিছু করতে পারেন, কিন্তু দুর্নীতির কেন আশ্রয় নেবেন, তাই না? এই জিনিসটা। সো ভালো থাকবেন অমানুষ ভাইরা, ধন্যবাদ।